হ্যালো, আসসালামু আলাইকুম। বাংলাদেশ কিন্তু ইন্ডিয়ার এগেনস্টে যে টেস্ট সিরিজ, সেই সিরিজের জন্য কিন্তু 16 সদস্যের একটা স্কোয়াড কিন্তু ঘোষণা করে ফেলেছে এবং সেই স্কোয়াডে কারা আছেন এবং তাদের বাংলাদেশের যে প্ল্যানগুলো কি হতে পারে, বা চেন্নাই এবং কানপুরে যে খেলা সেখানে কিন্তু সবসময় স্পিন টার্ক একটা পিচ হয়ে থাকে। সো সেই সিরিজে বা চেন্নাই বলেন আপনি কানপুর বলেন, সব জায়গায় কিন্তু স্পিনারদের একটা আধিপত্য কিন্তু থাকছে এবং সেই সাথে বাংলাদেশ কিন্তু পাকিস্তানের সাথে পাকিস্তানের ঘরের মাটিতে তাদেরকে 2-0 ব্যবধানে সিরিজ জেতার যে একটা আত্মবিশ্বাস, সেই আত্মবিশ্বাসটা নিয়ে কিন্তু বাংলাদেশ ইন্ডিয়ার এগেনস্টে টেস্ট সিরিজ খেলতে যাচ্ছে। এবং সেই টেস্ট সিরিজের বাংলাদেশের স্কোয়াডে কিন্তু শুধুমাত্র একটা নতুন মুখ, সেটা জাকের আলী অনিক এবং শরীফুল ইসলাম, তিনি কিন্তু বাদ পড়েছেন চোটের কারণে। সো এই পুরো সিরিজ নিয়ে অনেকগুলো ভিডিও আসবে, অনেকভাবে অনেক বিশ্লেষণ আসবে। সো আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অনেক অনেক ভিডিও নিয়ে কথা হবে। সো বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যকার যে টেস্ট সিরিজ, সেই সিরিজের জন্য কিন্তু 16 সদস্যের একটা স্কোয়াড কিন্তু ঘোষণা করে ফেলেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বিসিবির যে নির্বাচক প্যানেল আছে তারা। সেখানে কিন্তু নতুন মুখ হিসেবে জাকের আলী অনিক তিনি কিন্তু চান্স পেয়েছেন এবং তার চান্স পাওয়ার পিছনে সবচেয়ে বড় যেটা প্লাস পয়েন্ট কাজ করেছে সেটা হচ্ছে বাংলাদেশ এ দলের হয়ে পাকিস্তান এ দলের এগেনস্টে কিন্তু 170 প্লাসের একটা ইনিংস কিন্তু জাকের আলী অনিক খেলে এবং সেখানে তিনি কিন্তু ইমপ্রেসিভ একটা ব্যাটিং করে এবং তিনি মোটামুটি একটি এগ্রেসিভ ব্যাটিংই করে থাকেন। সো এটা কিন্তু কাজে লাগানোর জন্য কিন্তু জাকের আলী অনিককে কিন্তু এই বাংলাদেশ দলের সাথে নেওয়া হয়েছে এবং তার অভিষেকটা হবে কিনা আদৌ সেটা আমি বলতে পারছি না। শুধুমাত্র বাংলাদেশের যে টি-20 স্কোয়াডের যে গুরুত্বপূর্ণ সদস্য, হয়তো তাকে এই জন্য দলের সাথে নেওয়া হতে পারে, এরকমটা বলাই যায়। কারণ এই মুহূর্তে কিন্তু টেস্ট স্কোয়াডে নতুন করে অন্য কাউকে যে বাদ দিয়ে অন্য কাউকে নিবে এরকম কিন্তু কেউ নেই, বা ভালো টেস্ট খেলে এরকম বাইরেও কিন্তু কাউকে রাখা হয়নি। সাথে অনেককে নিয়ে যাওয়া হচ্ছে, যেমন এবাদত ইসলামকে সাথে নিয়ে যাওয়া হচ্ছে, সেই সাথে অনেককেই কিন্তু এরকমভাবে নিয়ে যাওয়া হচ্ছে শুধুমাত্র তাদের কন্ডিশনগুলো বোঝার জন্য এবং শেখার জন্য। সেই ক্ষেত্রে বাংলাদেশের এই স্কোয়াডটা কিন্তু অনেক ভারসাম্যপূর্ণ বলা যেতেই পারে, কারণ চারজন হচ্ছে ফাস্ট বোলার, সেই সাথে সাকিব আল হাসান, তাইজুল ইসলাম, মেহেদী হাসান মিরাজ এবং সঙ্গে যাচ্ছেন নাইম হাসান। এই যে স্পিনার, চারজন পেসার, চারজন স্পিনার। সেই সাথে ব্যাটিংদের কথা যদি আমি বলি তাহলে নাজমুল হাসান শান্ত, সাদমান ইসলাম, লিটন কুমার দাস, মমিনুল হক, মুশফিকুর রহিম, জাকের আলী অনিক, মাহমুদুল হাসান জয়, এরা কিন্তু থাকছেন। এবং পেস বোলারদের মধ্যে যে চারজনের নাম আমি বলছি, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, নাহিদ রানা এবং সৈয়দ খালেদ আহমেদ। এই যে বাংলাদেশের একটা টোটাল একটা স্কোয়াড, এই স্কোয়াডটা নিয়ে কিন্তু ইন্ডিয়ার এগেনস্টে ফাইট করতে হবে এবং আপনাকে চিন্তা করতে হবে যে চেন্নাইয়ের মাঠে যে 19 তারিখে ম্যাচটা শুরু হবে সেখানে কিন্তু সবসময়ের জন্য আমরা জানি যে একটা স্পিনিং টার্ক কিন্তু হয়ে থাকে এবং ইন্ডিয়াতে গিয়ে ইন্ডিয়াকে হারানো টেস্ট ম্যাচে সেটা কিন্তু চারটিখানি কোনো কথা নাই। এবং বাংলাদেশকে তারা যেভাবে আগে রেড করতো বা যেভাবে আগে চিন্তাভাবনা করতো, সেই চিন্তাভাবনা কিন্তু ইন্ডিয়াকে বদলাতে বাধ্য করেছে শুধুমাত্র পাকিস্তানের সাথে যে সিরিজটা হয়েছিল সেটার পরিপ্রেক্ষিতে। এবং বর্তমানে ইন্ডিয়া কিন্তু বাংলাদেশকে কোনোভাবেই হালকাভাবে নিচ্ছেন এবং এটা গুরুত্বের সঙ্গেই নিচ্ছে। আমি যদি তাদের স্কোয়াডের দিকে তাকাই তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে বাংলাদেশের বিপক্ষে এত শক্তিশালী স্কোয়াড তারা কেন ঘোষণা করেছে।
আপনি ঋষভ পান্টের কথা যদি চিন্তা করে দেখেন যে তিনি অনেকদিন ক্রিকেটের বাইরে ছিলেন, চোট থেকে ফিরে এসেছেন, তিনি আইপিএল দিয়ে মাঠে ফিরেছেন, টি20 ওয়ার্ল্ড কাপ খেলেছেন, এরপরে তিনি লম্বা সময় পরে কিন্তু টেস্ট স্কোয়াডে কিন্তু তিনি চান্স পেয়েছেন। সেই সাথে জাসপ্রীত বুমরা, সামনে যেহেতু ইন্ডিয়ার অনেক বড় একটা সিরিজ আসছে অস্ট্রেলিয়ার এগেনস্টে, অস্ট্রেলিয়ার মাটিতে, তো সেই ক্ষেত্রে জাসপ্রীত বুমরাকে কিন্তু তারা রেস্ট দিতে পারতো, সেটাও কিন্তু তারা করেনি। মোহাম্মদ সিরাজ, দেন হচ্ছে ইয়াশ দিয়াল, এদের মতো কিন্তু বোলিংরা কিন্তু আছে। ব্যাটিংদের যদি কথা চিন্তা করি তাহলে রোহিত শর্মা, বিরাট কোহলি, শুভমন গিল, জাইসওয়াল এরাও কিন্তু আছে। এবং অলরাউন্ডারদের চিন্তা যদি করি তাহলে রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল, রবিচন্দ্রন আশ্বিন, দেন হচ্ছে মুকেশ কুমার, এরা কিন্তু সবাই কিন্তু আছে। সো বাংলাদেশের এগেনস্টে ইন্ডিয়াও কিন্তু শক্তিশালী একটা স্কোয়াড ঘোষণা করেছে এবং এই যে টেস্ট সিরিজটা সেটা যে অনেক বেশি প্রতিদ্বন্দ্বী, মানে অনেক বেশি কম্পিটিটিভ একটা সিরিজ হতে যাচ্ছে, সেটা কিন্তু সিরিজের আগে থেকেই বোঝা যাচ্ছে। এবং বাংলাদেশ যে অবশ্যই ভালো খেলার চেষ্টা করবে সেটা কিন্তু দেখাই যাচ্ছে, কারণ বাংলাদেশ কিন্তু পাকিস্তানের এগেনস্টে যেভাবে সিরিজটা জিতেছে এবং তাদের মাটিতে তাদেরকে হোয়াইট ওয়াশ করেছে, সেই যে একটা আত্মবিশ্বাস, সেই আত্মবিশ্বাস নিয়ে কিন্তু ইন্ডিয়াতে যাবে বাংলাদেশ ক্রিকেট দল। সো এই সিরিজ নিয়ে আপনার কোনো মতামত বা আপনার কোনো যদি বিশ্লেষণ থাকে সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন বা আমাকে বলতে পারেন। এবং সেই সাথে আপনাকে আরেকটা কথা আমি বলে দিচ্ছি যে বাংলাদেশের এই টেস্ট সিরিজের কানপুরের যে ম্যাচটা সেটা নিয়ে কিন্তু একটা আন্ডার থ্রেটে ছিল ম্যাচটা, যে ইন্ডিয়ান হিন্দু সম্প্রদায়ের পক্ষ থেকে কিন্তু বাংলাদেশ দলকে ওই কানপুরের মাঠে কিন্তু টেস্ট খেলতে দিবে না, সেটাও কিন্তু বিসিসিআই ওইভাবে গুরুত্ব দিচ্ছে না। হয়তো তাদের নিরাপত্তা অবস্থা বা নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী করার ক্ষেত্রে এবং করার জন্যই কিন্তু বা করার পরে কিন্তু এই ধরনের সিদ্ধান্ত কিন্তু বিসিসিআই অটল আছে এবং কানপুরেই দ্বিতীয় টেস্টটা হবে। সো বাংলাদেশের কিন্তু এই দিক দিয়ে বলতে গেলে এক প্রকার টেনশন ফ্রি হয়ে কিন্তু তারা খেলতে পারবে। যদিও বাংলাদেশের সামনে কিন্তু বড় একটা সুযোগ আসছে, আমি অনেক আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে বাংলাদেশ টেস্ট চ্যাম্পিয়নশিপের একটা সুযোগ কিন্তু আছে এবং থেকেই যাচ্ছে। সো এইটা কিন্তু বাংলাদেশের জন্য অনেক বড় একটা সুযোগ থাকবে। বাট প্রবলেম হচ্ছে যে বাংলাদেশের এই সিরিজটা যদি ভালো কেউ বল করতে পারতো বা ইন্ডিয়ার এগেনস্টে ভালো থ্রেট হয়ে দাঁড়াতে পারতো, সেটা হচ্ছে শরীফুল ইসলাম। তিনি কিন্তু চোটের কারণে কিন্তু তিনি এই পুরো সিরিজটা মিস করতে যাচ্ছেন হয়তো, বা টি20 সিরিজে তাকে দেখা যেতে পারে হয়তো, বা বিসিবি বা সিলেক্টররা তাকে নিয়ে ঝুঁকি নিতে যাচ্ছেন না, কারণ তিনি টানা খেলার মধ্যে ছিলেন। সেই পাকিস্তান সিরিজের আগ পর্যন্ত তিনি প্রত্যেকটা টুর্নামেন্ট খেলেছে, প্রত্যেকটা সিরিজ খেলেছেন। সো তার একটা রেস্টের বিষয় আছে, যেহেতু আমাদের হাতে অপশন ওইরকমভাবে আছে। বাট এটা একটা একটা লেফটি পেস বোলিং কিন্তু থাকাটা খুব বেশি জরুরি একটা টেস্ট টিমে। সো এটা হয়তো বিসিবির যে নির্বাচক কমিটি তাদেরকে একটু হলেও ভোগাবে এবং বাংলাদেশ দলকে কিন্তু মাঠে ভোগাতে বাধ্য করবে এরকমটা, যে একটা লেফট আর্ম পেসার যদি থাকে তাহলে কিন্তু প্রত্যেকটা দলের জন্য অনেকগুলো কাজ সহজ হয়ে যায়। সো দেখা যাক কি হয় এই সিরিজটা নিয়ে। সো আপনাদের কোনো মতামত বা কমেন্ট থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।